তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে রিক্রুটমেন্ট রেলওয়ের তরফ থেকে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে তোমাদেরকে নিয়োগ করা হয়েছে। তাদের স্বপ্ন রয়েছে আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে লোকো পাইলট হব, তাদের জন্য খুশির খবর, তারা শুধু মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারবে। আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমাদের দেখো আবেদন নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কী বলা রয়েছে, নোটিফিকেশান নাম্বার তোমাদের দেওয়া রয়েছে, দেখে নেবে। পিডিএফটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে। তোমরা শুধু মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছো। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি টোটাল তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদেরকে লাস্ট ডেট রয়েছে উনিশ দুই দু হাজার চব্বিশ, ফেব্রুয়ারি উনিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। এবং যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অনলাইনের মাধ্যমে তোমাকে টাইম দেওয়া থাকবে ঠিক করার জন্য, সেটা তোমরা মডিফাই করে নেবে। সেটা টাইম দেওয়া থাকবে তোমাদের কুড়ি দুই টু উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, তোমাদের কিন্তু ন দিনের মতন টাইম দেওয়া থাকবে কারেকশন করার জন্য। তোমাদের বেস্ট একটি পোস্ট অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে তোমাদের লেভেল টু অনুসারে তোমাদের বেসিক পে রয়েছে উনিশ হাজার নশো এবং তোমাদের যে মেডিকেলটা হবে লেভেল এ ওয়ান অনুসারে। তোমাদের বয়স এক সাত দু হাজার চব্বিশ হিসাবে তোমাকে তিরিশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমাকে হতে হবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে। তোমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তোমাকে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, না হলে কিন্তু তোমাকে রিজেক্ট হয়ে যেতে হবে। তোমার যোগ্যতা কী লাগবে দেখো, তোমাকে কিন্তু মেডিকেল ফিটনেস হতে হবে। তোমাকে কিন্তু যে তোমাদের মেডিকেল করবে ওরা, সেই মেডিকেল তোমাকে ফিট হতে হবে। তাহলে তুমি এখানে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট তোমাকে মেডিকেল টেস্ট, মেডিকেল টেস্টে তোমাকে কিন্তু সব ফিটফাট হতে হবে। তোমার বয়সটি ক্যালকুলেট করা হবে এক সাত দু হাজার চব্বিশ হিসাবে তোমাকে বয়সটা তোমাকে ক্যালকুলেট করা হবে। এবং এখানে পরীক্ষা তোমাকে যে পরীক্ষাটি হবে তার নেগেটিভ মার্ক রয়েছে তিনটে ভুল করলে তোমাকে এক নম্বর কাটা যাবে সিবিটি ওয়ান এবং সিবিটি টু অনুসারে। এবং তোমাদের আবেদন ফি কত লাগবে দেখো, আবেদন ফি লাগবে তোমাদের পাঁচশো টাকা আবেদন ফি দিতে হবে। এবং যারা ফিমেল এসসি এসটি রয়েছে তাদের আড়াইশো টাকা আবেদন ফি দিতে হবে। এবং তোমরা ফেব্রুয়ারি উনিশ তারিখের মধ্যে তুমি আবেদনটি করে নেবে। এবং তোমাকে এখানে বলা দেওয়া লেভেল অনুসারে ভারতের যে কোনো জায়গা থেকে তুমি এখানে আবেদন করতে পারবে। যারা এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছরের ছাড় এবং ওবিসিদের তিন বছরের ছাড়, মানে এসসি এসটিরা পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ওবিসিরা তেত্রিশ বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য ডেট অফ বার্থ ক্যালকুলেট করা হবে দুই সাত উনিশশো উননব্বই থেকে তোমার ডেট অফ বার্থ ক্যালকুলেট করা হবে। এবং যারা ইউআর ইডাব্লিউডিএস রয়েছে তাদের দুই সাত দু হাজার উনিশশো চুরানব্বই এবং ওবিসিদের দুই সাত উনিশশো একানব্বই থেকে তোমাদের ডেট অফ বার্থ ক্যালকুলেট করা হবে। এবং তোমাকে এখানে যোগ্যতা লাগবে, তোমাকে মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। তার সাথে তোমাকে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। আইটিআই সার্টিফিকেট যে কোনো ট্রেডে তোমাকে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, সেটি এনসিভিটি বা এসসিভিটির আন্ডারে, তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে।
এবং তোমাকে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাকে নিয়োগ করা হচ্ছে। তাহলে আজকে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে, তোমরা শুধু মাধ্যমিক পাশে এবং তার সাথে আইটিআই সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারছো। আবেদনের লাস্ট ডেট ফেব্রুয়ারি উনিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটি চলবে। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আবেদনটি করে নেবে। এবং তোমাদের প্যাটার্নটি থাকবে তোমাদের ষাট নাম্বার, ষাট মিনিট তোমাদের টাইম দেওয়া থাকবে। তোমাদের কম্পিউটার বেসড অনলাইনে এক্সাম হবে এবং তোমাদের পঁচিশ পঁচাত্তরটা কোশ্চেন, পঁচাত্তর নাম্বার, প্রত্যেকটা কোশ্চেন এক নাম্বার করে এবং তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে, তিনটি ভুল করলে এক নাম্বার কাটা যাবে। মিনিমাম পাস পার্সেন্টেজ কত রয়েছে? ইউআর এবং ইডাব্লিউএস এদের জন্য চল্লিশ পার্সেন্ট তুমি যদি পেলে পাস করবে। ওবিসিরা তিরিশ পার্সেন্ট, এসসিরা তিরিশ পার্সেন্ট এবং এসটিরা পঁচিশ পার্সেন্ট পেলে তোমাদের পাসিং মার্কস রয়েছে। তোমাদের সাবজেক্ট ম্যাথামেটিক্স, মেন্টাল অ্যাবিলিটি, ম্যাথামেটিক্সে রয়েছে নাম্বার সিস্টেম, বদমাস। তোমাদের ম্যাথামেটিক্সের মধ্যে যে অঙ্কগুলো থাকে তোমরা সব দেখে নেবে। জেনারেল সায়েন্স, জেনারেল অ্যাওয়ারনেস, এই কোশ্চেনগুলি তোমাকে কিন্তু পড়তে হবে। তোমার স্টেট সেকেন্ড টেস্টে কী রয়েছে? সিবিটি টেস্ট। প্রথম স্টেপে পাস করলে তোমাকে দ্বিতীয় স্টেপে তোমাদেরকে নিয়োগ করা হবে। দ্বিতীয় স্টেপে কিন্তু তোমাদের নব্বই মিনিট টাইম, একশোটা কোশ্চেন। পার্ট বি এ ষাট মিনিট টাইম, পঁচাত্তরটা কোশ্চেন। তোমাকে টোটাল তোমাকে দু ঘন্টা তিরিশ মিনিট টাইম দেওয়া থাকবে। টোটাল প্রশ্ন একশো পঁচাত্তরটা তোমাদের টোটাল কোশ্চেন দেওয়া থাকবে পার্ট ওয়ান এবং টু এ। লোকো পাইলট হতে গেলে কিন্তু তোমাদের বেস্ট যে এক্সামগুলো হয় সেগুলো কিন্তু তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তোমরা শুরু করে দাও প্রিপারেশন এবং তোমাকে যে যে ডকুমেন্ট আপলোড করতে হবে, তোমাকে রিসেন্ট টাইপ ফটো, সিগনেচার এবং কোয়ালিফিকেশান সার্টিফিকেটগুলি ভালোভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে, না হলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কারণ লোকো পাইলটের ভ্যাকেন্সি কিন্তু অনেক পরপর আসে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কোন ডিস্ট্রিক্ট আছে, কটা ভ্যাকেন্সি বেরিয়েছে দেখে নাও তোমরা।